অতিরিক্ত ভাঙছে।
পদ্মার অবস্থা খুব খারাপ,
কোনো ব্যবস্থা নাই।
এই বাড়িটা ভেঙে গেলে আমরা এলাকার মানুষ কোথায় থাকবো, কোথায় যাবো, মানে রাত্রে ঘুম আসছে না, কি অবস্থা আমাদের।
এই পদ্মাতে ঘর হারা হচ্ছে অসংখ্য মানুষ।
সে আমার এখানে ভাঙছে।
সাধারণ খেটে খাওয়া মানুষেরা পড়েছে বিপদে।
খুব অভাব। কোনো আমার কি জমি আছে যে আমার গরিব মানুষ জমি কিনবো?
বাস্তুচ্যুত মানুষেরা তাদের জায়গা খুঁজে পাচ্ছে না, হারাচ্ছে এখানকার বিভিন্ন প্রতিষ্ঠান।
আমার ঘর দুই ভাঙা হয়েছে,
যে কোনো সময় ভেঙে মারামারি চলে যেতে পারে।
কে কোন দিক চলে যাচ্ছে তাও ঠিক নাই।
নদীর ধারে গায়ে গেলে যায় দাঁড়ালে একদম গা সেরে যাচ্ছে।
পদ্মা নদীর তিন বীর ঘর ভাঙা পড়েছে।
কি অবস্থা আমাদের, তো জায়গা জমি একটু ছাড়া আর কোনো জায়গা বাড়ি নাই।
তারপরেও এখন আবার আমরা সরি সরি আবারও সরেছি, তারপরে খানিক মাটি আসলে ওগুলো ভাঙ্গি সব নামিতে।
এবছর অস্থায়ীভাবে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো ভেঙে সব নদীতে চলে যাচ্ছে।
কিন্তু এটা স্থায়ী বাদ লাগবে আমাদের।
আমরা মোটামুটি পাঁচবার বাড়ি ভাঙলো, এবারে আর জায়গা নেই।
এটা মানে আপনি 1000 বিঘা,
1000 বিঘার উপরে পদ্মা নদীতে এবারে চলে গেছে এই এলাকারই শুধু।
এলাকার।
এখন তো ঘর বাড়ি সবই চলে যাবে নাকি? তো গোপালপুরের এই অংশগুলা পদ্মার ওইদিকে চলে গেছে।
হ্যাঁ, অনেক চলে গেছে।
আর এই জনবসতির অবস্থা অত্যন্ত শোচনীয় অবস্থার ভিতরে পড়েছে।
ভাঙ্গি ধরেন সব আবার টাবার তো সব চলেই গেছে, এখন আমরা থাকাই হয়ে গেছে বিপদ। আমরা গরিব মানুষ থাকবো কত, ধরেন আমার তো আমরা এখন দুই তিনবার হাঁটা হলো, আর তো জায়গা নেই হাঁটার।
অতি দ্রুত গতিতে এখানে বাঁধ নির্মাণ করতে হবে এই জনবসতিকে বাঁচাতে হলে। পদ্মা তীরবর্তী মানুষের সুখ দুঃখের ভাগিদার কেউ হতে চায় না।
কখন যে ঘরটা ভাঙে নিয়ে চলে যাবে সেটা ভাবতে ভাবতে আমার সারা রাত ঘুমই হয়েছে না।
অত্যন্ত করুণ অবস্থায় দিন যাপন করছে পদ্মা তীরবর্তী এলাকার মানুষের।
সব পানি মধ্যে চলে গেছে, যাতা জমি চলে গেছে নাকি।
এই জনবসতি কি কোথায় যাবে সেটা এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আজ যে বিরাট সব নৌকা টৌকা সব ডুবে গেছিল হ্যাঁ, নৌকা 10-12 নৌকা সব ডুবে গেছিল।
রাতে। এই নদীর নৌকা সব হলো।
বা 10 ইয়া তিনটের কালে যায় সব তুলিছে, আবার সকালে সব তুললো।
ব্যবস্থাটা সরকার যেভাবেই হোক করলে আমরা বাঁচবো। আমাদের সম্পত্তি সব নদীর মধ্যে,
আর অন্যান্য মানুষেরা তো সব দূর দূরান্তে চলে গেছে, তাই স্বপ্ন দেখছে।
দূর দূরান্তে চলে গেছে।
না থাকবে নেই, ভেঙে নামি চলে যাবে,
সব ভেঙে নামি চলে আসছে,
কোনো কিছুই থাকছে না নাকি? আগামীতে হুমকির মুখে পড়েছে এখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে এই যে গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা দেখছি যে এই সমস্ত স্থাপনাগুলো বা শিক্ষা প্রতিষ্ঠান একেবারে পানির নিচে তলিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে সব। হ্যাঁ, এই আর ফসলি আবাদি জমি অনেক কমে গেছে।
এই অংশগুলো থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে ভাঙনের দৃশ্য কতটা প্রকট। ঠিক একইভাবে এই জনপদ থেকে হারিয়ে যাচ্ছে অসংখ্য গৃহ এবং বাস্তুচ্যুত মানুষ তাদের শেষ ঠিকানা খুঁজে পাচ্ছেন।
কাগজ আমার জানা 22-25 বিঘির মধ্যে হবে।
এখন সম্পূর্ণটাই পানির
সম্পূর্ণ নদীর মধ্যে।
সব ভেঙে চুরমার হয়ে গেছে। আপনারা দেখুন ভাঙনের চিত্র, আর এই ভাঙন এখানকার জনপদকে বাস্তুচ্যুত করছে। এবছরের পদ্মার ভাঙন অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আপনারা দেখুন, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চারঘাটের একেবারে মধ্যভাগ বলা যায়, এবং সামনে ওইটা ইন্ডিয়ার অংশ। মোটামুটি যে জায়গাগুলোতে গাছ দেখা যাচ্ছে তার ওইদিকেও চারঘাটের অংশ আছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, শুধু বাঁধ নির্মাণের জন্যে এই জায়গাগুলো আজ হারাতে বসেছে। স্থানীয় জনপদ সেগুলো পানিতে একেবারে তলিয়ে গেছে। পদ্মা নদীর এই বীভৎস ভাঙন এই জনপদকে বারবার বাস্তুচ্যুত করেছে এবং এখানকার মানুষ তাদের সীমানা হারিয়ে দূর দূরান্তে তাদের আস্তানা গড়ে তুলেছে। এটা চারঘাট থানাঘাট। থানাঘাটের এই অংশটা অনেক দূর পর্যন্ত আগে বিস্তৃত ছিল। এই সামনের অংশে বলা যায় যে সে সময়ে লঞ্চ, জাহাজ, স্টিমার সহ বিদেশি বড় জাহাজগুলো এখানে ভিড়ত। আর সময়ের সাথে সাথে এবং কালের গর্ভে সেগুলো হারিয়ে গেছে। এখানকার এই জনপদের হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। গোপালপুর, চন্দন শহর, পিরোজপুর, হাজরাহাটি সহ বিভিন্ন এলাকা একেবারে পানির অতল গর্ভে হারিয়ে গেছে। শুধু বাঁধ নির্মাণের অপেক্ষায় মানুষ পথ চেয়ে থেকেছে। তাই এই জায়গাগুলো ভাঙনের যে বীভৎসতা এখন সেটাই দেখার বিষয়। আর ইন্ডিয়ার ওই অংশগুলো এখন আপনারা দেখছেন, এগুলো মূলত চারঘাটের এই সমস্ত এলাকারই অংশ, কিন্তু দুর্ভাগ্যবশত এখন সেই জায়গাগুলো আমরা হারাতে বসেছি। আর হারাতে বসেছি আমাদের যে কৃষি জমিগুলো আছে সেগুলো। তাই এই ব্যাপারে আমাদের এখন সতর্ক হওয়ার প্রয়োজন এবং জরুরি ভিত্তিতে বাঁধ নির্মাণ ছাড়া এই এলাকার মানুষকে বাঁচানো কোনো মতে সম্ভব না। আশা রাখছি যে খুব সামনেই এই জনপদের মানুষ এই ভাঙন থেকে মুক্তি লাভ করতে পারবে।
আমার জন্য বাদ পাই আমরা যে ঘর বাড়ি থাকবে না, দ্রুত যেন এটা আমার দেওয়ার দরকার সরকার চাবি।
তাই এইসব প্রতিষ্ঠান বাঁচানোই এখন দুরূহ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই অতি সত্বর বাদ দেওয়া অত্যন্ত যুক্তিযুক্ত বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই পদ্মায় স্থায়ী বাঁধ নির্মাণ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। এই এলাকার মানুষ সেটাই কামনা করছে।